কেউ যদি মনে করে যে আমার স্কিনটাকে একটু চেঞ্জ করলে ভালো লাগবে, বা সে ওইটাই চেঞ্জ করছে বা সার্জারি করছে বা পিলিং করছে, যাই করছে, বাট আমার কাছে ফিল হয় যে স্ক্রিনে আলহামদুলিল্লাহ আমার এই ফেসটা ভালো লাগে, কোনো অংশে খারাপ লাগে না। আমি এটা নিয়ে এগিয়ে যেতে চাই। আমি এই ফেসটা নিয়ে গত সাত বছর আগে এই ফেসটা নিয়ে এসেছিলাম, তখন মনে হয় আরো একটু ভালো ছিলাম। তো এই ফেসটা নিয়ে এগিয়ে যাব, যেহেতু এই পর্যায়ে আসতে পারছি, সিনেমা করতে পারছি, অ্যাজ এ হিরোইন অডিয়েন্সদের সামনে আমার নাম চলে আসছে, তো আমি এটা নিয়ে ইনশাল্লাহ আমি হিরোইন হতে পারবো এবং আমার এই মোটামুটি যে সৌন্দর্যটা আছে এটা দিয়ে দর্শকের মন জয় করতে পারবো।
তারপরেও কখনো মনে হয় না যে আমি একটু এটা চেঞ্জ করি?
মনে হয় না যারা করে তারা, তাও আমার বিরক্ত লাগে, কারণ আমি দেখেছি যারা দুই তিন বছর আগে যারা স্কিনের উপর সার্জারি করিয়েছে বা অস্ত্রোপচার করিয়েছে, হ্যাঁ চালিয়েছে, তাদের কিন্তু এখন ফেসের অবস্থা খুবই খারাপ, ফুলে ফুলে যাচ্ছে। তো এই জিনিসটা আমাকে আসলে কোনোভাবে, এই যে এত আলোচনা সমালোচনা হচ্ছে, আমি কিন্তু নিজেকে হাইড করে রাখছি গত ছয় সাত মাস। আমি কিন্তু ক্যামেরার সামনে আসছি না, কোনো ইন্টারভিউ দিচ্ছি না, কাজ করছি চুপচাপ। আর আমার সামনে চোদ্দোই ফেব্রুয়ারি ময়না সিনেমা রিলিজ হবে জ্যাজ মাল্টিমিডিয়ার, তখন আমি অন স্ক্রিনে আসতে চেয়েছি, বাট আসলে সাডেন আসলে আমাদের এই ইভেন্টটা করা হচ্ছে সাবি বিউটির, যার কারণে অন স্ক্রিনে আসলাম। তো অনেকে ভাবে যে আমি ভাইরাল হওয়ার জন্য মানে সবার ইন্টারভিউ দেই, কিন্তু তা না, এটা হয়ে যায়। হয়তো কেউ পছন্দ করে ভাইরাল করে, কেউ অপছন্দ করে ভাইরাল করে। আর ভাইরাল হতে গেলে আসলেই কপাল লাগে, ভাইরাল সবাই হতে পারে না।
আর কারো কোনো কিছু জিজ্ঞেস করার আছে?
আচ্ছা আমি আসছি। আমার যে বাহ, সবাইকে দেখে খুব ভালো লাগলো। শুভ ভাই।